ভালোবাসে বাদান। আপনার যুবকেরা পাগল হয় যুবকদেরকে ভালোবাসার জন্য, আর যুবতীরা পাগল হয় যুবককে বাদান ভালোবাসার জন্য। ওরা ভালোবাসার জন্য বাদান পিস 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 করে ও বাদান চান্স পায় না বাদান, বাদান ঢোকে বাদান ফেসবুকের মধ্যে বাদান তাদের হাতে হয় দেখা, এরপরে মোবাইলে হয় বাদান কথা, এরপরে যারা করে প্রেম খালি শুধু মোবাইলের মধ্যে খেলে বাদান গেম। দেখা করতে যায় বাদান পার্কে, এবার ছেলে মেয়ের সাথে যখন দেখা হয়, মেয়েটাকে দেখে ছেলেটার মাথা হয় গোল, যুবকটা উঠে বলে, ও যুবতী তোর কাপড় চোপড় যা কিছু আছে সব কিছু খোল। এই ব্যাগ বাদান করে ওরা বাদান যে না পেটে হয় বাচ্চা। আমি হিসাব করে দেখলাম ওরাই দুইজন হলো শয়তানের বাচ্চা। এখন তো ঠিক পাবে। আসান তো আপনারা না না, বিয়ে শাদীর মধ্যে যখন সন্তান হয় ওগুলি বৈধ হয়, আর যেখানে অবৈধ হয় যেগুলি বিয়ে শাদী হয় না তার মাঝখানেও ছেলে সন্তান বাংলাদেশে জন্ম নেয় কি নেয় না, সেইগুলি বিরিয়ানি ব্রিজের নিচে ফেলে দেয়, অথবা টয়লেটের মধ্যে ফেলে দেয়, অথবা খাইল বাগানের মধ্যে ফেলে দেয়। আমার এলাকা ফেলেছে ব্রিজের নিচে, আল্লাহ একটা কুকুরে বললো যে কেউ দেখে নাই, তুই যা কামড় দিয়ে দিয়া। আমার কথা কি বুঝতেছে? ওই যে কাম দেখাচ্ছে, এটা হলো চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের প্রতিফলন। চোদ্দই ফেব্রুয়ারি কাম দেখাইছে, ওইটা পেটে বড় হয়ে গেছে, তখন ওটা ব্রিজের নিচে ফালা দিয়েছি। একটা কুত্তা বলছে, কুত্তা যা কামড় দিছে এক গেলা কামড় দিছে এক হাত আর দুই পা এরকম করে দুলতেছে। আল্লাহকে পাবলিকের দেখা কথা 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 কি অবাস্তব বলতেছি? অবাস্তব কথা আমি বলি না। হয়তো জিন্দিগির হিসাব আল্লাহর কাছে দিতে হবে। যদি বলেন হুজুর কেমন করে আল্লাহ হিসাব নেবে, এই যে আমাদের মোবাইলে ছবি তুলি, কি কোন তুলি কিনে? হ্যাঁ জোরকন, হ্যাঁ জোরকন, ঠিক কিনা? ঠিক পারলেই তো হয়। তাহলে আমরা যদি সাধারণ ছবি তুলি, আমাদের যে আমরা যে অন্যায় করি, অত্যাচার করি, এরপরে মানুষের ক্ষতি করি, এইগুলি আল্লাহ তুলে রাখতে পারে কি পারে না? দেখেন দুই মুড়ে দুটো সিসি ক্যামেরা আছে, কেন আছে না? নাম কি? কেরামান কাতিবিন। আসলে তাকে কি বলে আল্লাহ? আমার ভাইয়ের আমার, দুনিয়ার যদি কোনো কাজকর্ম করতে গিয়ে বাদান যদি আমরা ছবি তুলতে পারি, ফটো তুলিয়া মোবাইলে মোবাইলে যদি বাদান দেখাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন দুইটা সিসি ক্যামেরা বাদান লাগাইছে। কি কান লাগাইছে কিনা?
এই সিসি ক্যামেরা ছবি তুলবে, ফটো তুলবে। আপনি দিনের বেলা মনে করতেছেন দিনের বেলা যদি ছবি তুলে রাতের বেলা কেমন করে ছবি তুলবে? এই জন্যই রাতের বেলা বদমাইশি বেশি। এখন তো ঠিক করবে, কিন্তু গোপনে গোপনে তো আমরা এই কাজ করি। কথা কর আমার ভাইরা আমার, আল্লাহ বললেন কিরামান কাতিবিনা ইয়ালামু মা লা তাফালুন। ইন্না হাফিজিনা কিরামান কাতিবিনা ইয়ালামু মা লা তাফালুন। দুই কাঁধের দুইটা বাদান আপনার সম্মানিত বাদান ফেরেশতা আছে, সম্মানিত লেখক আছে। এই সম্মানিত ফেরেশতা বাদান সুন্দর করে বাদান ক্যামেরা বন্দি করে রাখবে, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে বাদান হাজির করবে। আল্লাহ দলিল দেখে দেখে বলবে, বান্দা অমুক জায়গা মিথ্যা কথা বলেছো, অমুক জায়গা তুমি সুদ খাইছো, অমুক জায়গা তুমি ঘুষ খাইছো, অমুক দিন তুমি নামাজ কাজা করেছো। আল্লাহর বান্দা বলবে, আল্লাহ গো, আমি কোনোদিন নামাজ ছাড়ি নাই, সুদ খাই নাই, ঘুষ খাই নাই, পন্নারের দিকে কোনোদিন তাকাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন অমনি বাদান হাতের আপনার মুখের জবান বন্ধ করে দিবে, হাতের জবান খুলে যাবে, পায়ের জবান খুলে যাবে। ওয়াতাকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে, পাও কথা বলবে, বলবে আল্লাহ আমি চোখ দিয়ে আমারে দেখছে, পা বলবে আমারে দিয়ে হাইটে গেছে, হাত বলবে আল্লাহ আমার দিয়ে ধরছে। ওই মানুষটা আফসোস করে বলবে আর বলবে বলবে হাতে, আগেই যদি জানতাম কিয়ামতের ময়দানে তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিবি, তোকে এত যত্ন করছি, সাবান সোটা লাগাইছি, তোকে মানুষ করব, তোকে সুস্থ রাখার জন্য। এরপরে শরীরে বলবে, অঙ্গ প্রত্যঙ্গ বলবে, আমি আগে যদি জানতাম তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিবি, আগে এই হাত আমি কাটে ফেলতাম, হাত যদি কাটতে তুই না প্রতিবন্ধী হতিস। মানে হুঁশ থাকবে না, হুঁশ ছাড়া কথা বলবে। কাউকে বলবে পা, আগে যদি জানতাম তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিবি, আমি তোর মতো পাটা কাটে ফেলতাম, পা যদি কাটে ফেলতি তোর না ভিক্ষা করা লাগতো। এই মানুষকে দিছে আল্লাহ চলতে দুটি পা, এই এই পাও দিয়া হাইতে হাইতে আল্লাহর রাস্তায় যা, যায় না যায় না মানুষ যে জায়গা হারাম, যায় না যায় না মানুষ যে কাজে হারাম। কথার উত্তরও দেয় না, এখনই ঘুম ধরছে। না না, তাজমহলের কাছে গেলে তো ঘুম ধরে না, বড় বড় চোখ করে তাকা থাকো।
কথা বর কাছে যা কথা আমি চিনি না, নিজের বউ দিয়ে পরকীয়া প্রেম করে, তার হাতে কি সুন্দর করে কথা কয়। যে সুন্দর পরকীয়া প্রেমিকের সাথে যখন যত সুন্দরভাবে কথা বলো, একটাইছে চার ভাগের এক ভাগ ব্যবহার যদি স্ত্রীর সাথে ভালো করতে, এই স্ত্রী তোমাকে একশো গুণ ভালোবাসা দিত। সুবহানাল্লাহ তো জোরে কয়। বিবি যা ডাক দেয়, ও সালমার বাপ, কি রে বউ ডাক দেয় কত সুন্দর, উনি উত্তর দেয় কি? আবার আমাদের দেশে মা বোনেরা আছে, ডাক দেয়, ও সালমান মা, সালমান মা কথা কয় না, ও সালমান মা কথা কয় না, ও সালমান মা, না না একই একই। আমার ভাইয়ের আমার আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। ও বাজান, মা বোনদের বলবো আজকে মা বোনের নাই এই দিন ওয়াজ করে সুদ পাবো না। কথা আছে কোন? না না মা বোনের নাই, মা বোনের নাই বিদায় আজকে ওয়াজ করে সুদ পাবো। কারণ বাজার আজকে আপনার স্বামী যদি চাটমোহরে শহরে যায়, অথবা আপনাদের কি থানা, আটঘরিয়া থানায় শহরে যখন যাবে, আপনার স্বামী বাজার করে আনবে, কাঁচা বাজার আনবে, চাউল আনবে, ডাউল আনবে, তরি তরকারি আনবে। আপনার স্বামী যখন বাড়িতে আসবে, আপনি রান্না বাড়া করতেছেন, স্বামী যখন বাড়িতে পা রাখবে, আপনার চোখে যখন চোখ পড়বে, বাড়ির সব কাজ আপনার জন্য হারাম। স্বামীর কাছে যাইয়া দাঁড়ানো আপনার কর্তব্য। চিল্লাকান আল্লাহু আকবার। স্বামী মাথায় এক মনে বোঝা, হাতে হলো বাজান সবজির ব্যাগ, হাতে হলো বাজান আপনার তরি তরকারি ব্যাগ। স্বামী বাঁকা হয় আসতেছে, বিবি এই কয়া সার হয়েছে। কত কত কত, তুই কোন জ্ঞানে কোন বিবেকে তোর স্বামী আসতেছে বাঁকা হয়, কোন জ্ঞানে তুই কাজ কাম ছাড়িয়া দিলি না, কোন জ্ঞানে তুই চা চাকে দেখতেছিস, তোকে দুরুস্ত করা দরকার। অমনি একটা বাথাম একটা হাতে নিয়ে অমনি বাড়ি। হ্যাঁ একটু আগে এসো। আর যারা তো লাইনে আছে ওদের উপরে তো সব করে দেন। হ্যাঁ পিছনে কল তুই বসতি কল, তোর ব্যাগ খুলে দিবি। ওই দেন বসতেছে না, পিছনে দাঁড় সব ইলেকট্রিক দেখা যাচ্ছে, এমন প্যান পরে এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? ওদিক ওদিক তাকান। আলেম যতই কালো হোক, আলেমের চেহারার দিকে চা থাকলে সগিরা গুনাহ মাফ করে দেখে। আরো জোরে, জোর হইল না।
জোরসে বলুন, আকাশ কার, জমিন কার, আমি কার, হুকুম চলবে কার? আজকে এই জমিনে আল্লাহর হুকুম চালাইতে পারি নাই বলে স্বামী স্ত্রীর কলহ, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, পাড়া প্রতিবেশী নাই, মিল এই নিয়ে হয় মামলা মোকদ্দমা, জজ court, high court, civil court দেখেন না সে বর্ষা কত পানি এক গ্রাম থেকে আর এক গ্রামে যাইতে লাগে টানাটানি। বাংলার কিছু নারীরা নামাজ পড়ে না, আমি বাচ্চু আনছারী ভালো করে জানি, ওরা শয়তানের নানি। আল্লাহ কাদের গনি, আল্লাহ কাউরে খাওয়ায় দুধ ভাতে, কারুর ঘরে উড়ায় ছাউনি। চিল্লে বলো ঠিক কিনা? এতগুলি লোক সাউন্ড নাই, কিছু লেগে এরকম করতেছে। এই রে আল্লাহ, মানুষ রে, আল্লাহর নাম নিবে, সত্য কথা সায় দিবে, কথা সাউন্ড নাই। এখন এখনই গলা ব্যথা হয়। খেপা জানি নিয়েন না মা, খ্যাতের সাথে খ্যাত আছে, আইল হাতের সাপটি একটু আঙুলে বাইজেই গেছে, তখন না তখন না বাইজে ওঠেন, কাটলি কে? ও লোকটাকে বলেছে, এটা বলেছে কাটলি কে, কাটলি কে? তখন না কুইদে যাস, তখন তো গলা ব্যথা হয় না। আর আল্লাহর কথা বলে তোমার গলা ব্যথা হয়। দুই পারলে যেতেছে। কাই এই এই মেয়েটার পেটে বাচ্চা আছে, কম তো মেয়ে হবে না ছেলে বাচ্চা হবে? কয় নাই মেয়ে নাই ছেলে, মানে দুই পারলেই আছে, এক পারলে থাকতে হবে তো। হ্যাঁ, এই গোলালুর কথা আল্লাহ চোদ্দশো পঞ্চাশ বছর আগে কোরআনের মধ্যে দিয়েছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। ওয়াজ জানি ভাড়া দিও না। আল্লাহ বলেন মুজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা ইল্লা ওয়া লা ইলাহা ইল্লা, সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহ বললেন এমন একটা জামানা আসবে, এই জামানার মধ্যে কিছু কিছু মানুষ হবে গোলালু মার্খা। এই গোলালু বাদান আলুর মধ্যে দিলে বাদান খাওয়া যায়, এরপরে গোস্তর মধ্যে দিলেও বাদান চলে, মাছের মধ্যে দিলেও বাদান চলে, ব্রয়লারের মধ্যে বাদান চলে, গরুর গোস্তর মধ্যে বাদান চলে, খাসির গোস্তর মধ্যে চলে, ছানা করেও চলে, ভাজি করে বাদান চলে, এরপরে গড়া দিলে বাদান গড়িয়ে যায়। চিল্লা কন ঠিক কিনে? মুজাবজাবিনা বাইনা জালিকা লা ইলাহা ওলাই ওয়ালা ইলাহা ওলা। কোথায় যাবে? সব কথা আল্লাহ কোরআনের মধ্যে পার্ট টু বাই পার্ট বলে দিছি। সুবহানাল্লাহ, একটু জোরে কর। পাষাণের রাস্তা নেই। আপনি যে আল ঠেলবেন, বুড়ো বয়সে টাচ মোবাইল নিয়ে যে সেরিকারের ছবি দেখবেন, সব কথা আল্লাহ বলছি। এই যে দুই কাঁধে দুইটা ফেরেশতা, এ কথা আগেই বলছি, বলবো না আজকে। আমার ওয়াজ শোনার মতো ধৈর্য আপনাদের আছে তো? মারহাবা একটু জোরে কর। আমার ভাইরা আমার, আল্লাহ বললেন ও দুনিয়ার মানুষেরা, এই যে মুরগি উঠে যাচ্ছে, এই যে শোনেন, আচ্ছা বসে তো উঠে তো সময় বললাম না, আপনার বাড়ি যাওয়ার সময় ডাক উঠে গেছে।
না না, উঠেও সুপারি বললাম তোমার এক দুই শুরু হয়ে গেল। না না, হইতে পারে, ঠিক আছে। আমি একটা কথা বলি, তুমি জ্ঞানী মানুষ, উত্তর দিবে। আচ্ছা, জীবনে তো বহু ওয়াজ নসিহত শুনছে, কোনোদিন কি দেখছে যে কোনো হুজুর স্টেজে উঠে বলছে যে বাবা বসে আমি পেশাবের কাজ সারিয়ে আসি? কথা কম। আচ্ছা, মানুষের বিপদ আসতেই পারে, এরই কথাই। আচ্ছা, জীবনে বহুত ওয়াজ শুনছেন, কোনোদিন কি শুনছেন যে কোন হুজুর স্টেজে এসে যদি বলতো যে আমার প্রাকৃতিক ডাক আসতেই পারে, বলতে পারবে ভাই একটু বসেন, আমার টয়লেটে চাপ দিছে, আমি টয়লেটে কাজ সারিয়ে আসি, এই কথা যদি বলে আপনারা কি বলতেন? বলতে পরের বাড়ি খাও, পায়জামা ঢিল দেখাও, দিশে করে খাও না। হ্যাঁ, পলিথিন করে মার হওয়া কথা। আমার ভাইয়ের আমার কি যেন বলতেছিলাম, ও দুনিয়ার মানুষের আল্লাহ বললেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও দুনিয়ার মানুষেরা আমি আল্লাহ আমাকে যদি পেতে চাও তাহলে কি করো, তোমরা দুনিয়ার বুকে আমারে পাইতে চাইলে আমার নবীকে ভালোবাসো, আমার নবীর অনুসরণ অনুকরণ করো। আমার নবীর অনুসরণ অনুকরণ যদি তোমরা করতে পারো, ইহিবিবিকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদের ভালোবাসা দিব। শুধু ভালোবাসা দিয়ে ক্ষান্ত হব না, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, আল্লাহ বলে জিন্দেগীর জীবনের গুনাহ মাফ করে দেব, মাফ করে শুধু ক্ষান্ত হব না, আল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ বলে বান্দা আমি তোমার বন্ধু হয়ে যাব। চিল্লাকান আল্লাহু আকবার। তাহলে ভালো যদি বাঁচতে হয় নবীরে ভালোবাসতে হবে। আজকে নবীরে ভালো না বাসে আজকে আমাদের দেশের যুবক ছেলেরা ভালোবাসে বাদান। আপনার যুবকেরা পাগল হয় যুবকদেরকে ভালোবাসার জন্য, আর যুবতীরা পাগল হয় যুবককে বাদান ভালোবাসার জন্য। ওরা ভালোবাসার জন্য বাদান পিস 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 করে ও বাদান চান্স পায় না, বাদান বাদান ঢোকে বাদান ফেসবুকের মধ্যে বাদান তাদের হাতে হয় দেখা, এরপরে মোবাইল হয় বাদান কথা, এরপরে যারা করে প্রেম খালি শুধু মোবাইলের মধ্যে খেলে বাদান গেম। দেখা করতে যায় বাদান পার্কে, এবার ছেলে মেয়ের সাথে যখন দেখা হয় মেয়েটাকে দেখে ছেলেটার মাথা হয় গোল, যুবকটা উঠে বলে ও যুবতী তোর কাপড় চোপড় যা কিছু আছে সব কিছু খোল। এই ব্যাগ বাদান করে ওরা বাদান যে না পেটে হয় বাচ্চা, আমি হিসাব করে দেখলাম ওরাই দুইজন হলো শয়তানের বাচ্চা। এখন তো ঠিক পাবে। আসান তো আপনারা না না বিয়ে শাদীর মধ্যে যখন সন্তান হয় ওগুলি বৈধ হয়, আর যেখানে অবৈধ হয়, যেগুলি বিয়ে শাদী হয় না, তার মাঝখানেও ছেলে সন্তান বাংলাদেশে জন্ম নেয় কি নেয় না, সেইগুলি বিরিয়ানি ব্রিজের নিচে ফেলে দেয়, অথবা টয়লেটের মধ্যে ফেলে দেয়, অথবা খাইল বাগানের মধ্যে ফেলে দেয়। আমার এলাকা ফেলেছে ব্রিজের নিচে, আল্লাহ একটা কুকুরে বললো যে কেউ দেখে নাই, তুই যা কামড় দিয়ে দিয়া। আমার কথা কি বুঝতেছে? ওই যে কাম দেখাচ্ছে, এটা হলো চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের প্রতিফলন। চোদ্দই ফেব্রুয়ারি কাম দেখাইছে, ওইটা পেটে বড় হয়ে গেছে, তখন ওটা ব্রিজের নিচে ফেলা দিয়েছি। একটা কুত্তা বলছে, কুত্তা যা কামড় দিছে এক গেলা কামড় দিছে, এক হাত আর দুই পা এরকম করে দুলতেছে। আল্লাহকে পাবলিকের দেখা কথা কথা কর, কথা তো অবাস্তব বলতেছি, অবাস্তব কথা আমি বলি না। আমার ভাইয়ের আমার, এ মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। এই দুনিয়ায় দুই দিনকার দুনিয়া বাদান রে, এই দুনিয়ায় বাদান দুই দিনকার দুনিয়া আসছে। আমরা যখন ছোট্ট ছিলাম বাদান আপনার খেলাধুলো করছি, পুতুল পুতুল খেলা খেলছি বাদান, খেলছি কি খেলছি না? আমি একদিন এখনই দিলেন, কেরা দিল? একজন দিছে, তার এই একশো টাকা দিল সেই। আচ্ছা মারহাবা, একটা জোরকন জোরকন আল্লাহু আকবার। কারণ কথা কল আমি বাইরে থেকে বানা নিয়ে আসি নেই, আল্লাহ যা বলায় আপনাদের বাপ দেখে আমি বলবো ইনশাআল্লাহ। কিন্তু যদি ডিস্টার্ব করেন আমার ওয়াজ ছুটে গেলে আমার কিছু করার নেই। আমি একদিন শুয়ে আছি, ছোট্ট ছোট বাচ্চারা খেলাধুলো করতেছে। আমার কথা কি বুঝতেছে? ছেলে সাজছে স্বামী আর মেয়ে সাজছে হলো বউ, এরকম খেলা হয় কি হয় না? আমি দেখ লক্ষ্য করে দেখলাম ছোট ছোট বাচ্চারা খেলতেছে তিন চারজন, ছেলেটা হয়েছে স্বামী আর মেয়েটা হয়েছে বাদান বউ। এরপরে বাদান আপনার গামছা পরিয়ে গুমুর দিছে, কথা বুঝতেছেন না? এবার মেয়েটা ছেলেটাকে বলতেছে, স্বামী এই যে তাড়াতাড়ি যাও, তরি নেই, তরকারি নেই, পেঁয়াজ নেই, রসুন নাই, তাড়াতাড়ি মাছ তরকারি নিয়ে আসো। আমি চা চা দেখতেছি, দেখি কি নিয়ে যায়। এখন দেখি যে একটা পলিথিন অথবা শপিং ব্যাগ হাতে নিছে। কি ব্যাগ? শপিং ব্যাগ হাতে নিয়ে উঠানের চতুর দিয়ে বাদান ঘুরতেছে, কিছু কাঁঠালের পাতা বাদান নিয়ে আসছে। এরপরে বাদান বিভিন্ন জিনিস বাদান নিয়ে আসে, নিয়ে এসে বলতেছে, বিবি কি করবো, এই যে রান্না বাড়া করো, ছেলে বিদেশ গেছে, দুই মাস ধরে টাকা পাঠাচ্ছে না, সরকার কি করতেছে, তেলের দাম বেড়ে গেছে, চাউলের দাম বেড়ে গেছে।
কথা বুঝতেছেন না? মাথায় তো ঠিক নাই। বউ বলতে অত চিন্তা তোমার করা লাগবে না, চিন্তা করলে তুমি মাথা খারাপ হওয়া যাবে, হাত পা ধুয়ে এসে তুমি খানা পিনা করো। আমি চিন্তা করলাম হাত পা ধোয়ার জন্য টিউবওয়েলে যাবে না পুকুরে যাবে, এখন দেখি উঠোনের মধ্যে যাই এরকম করে হাত পা ধুইতেছে। যখন হাত পা ধুয়ে এসে বলতেছে তুমি বসো, পলিথিন পাড়িয়ে দিছে। ওই ছেলেটা স্বামী ছেলেটা বাদান করছে। এবার মিয়া বউটা বাদান কি করছে, আপনার ওই যে ইটের গুঁড়ো দিয়ে আপনার হলুদ বানাইছে, আপনার গাছের লতা পাতা দিয়ে তরি তরকারি দিয়ে বাদান সামনে বাদান ধুলো বালি দিয়ে বাদান ভাত দিছে। ছেলেটা এরকম করে খাইতেছে, খুব মজা হয়েছে। আসলে কি মজা হয়েছে? কথা কয় না, কি কোন মজা হয়েছে? আসলে মজা হয় না, এটা কি ধোকা? জোরে কোন কি? ঠিক আল্লাহ এই কথাটা বলতেছে, ওমান হায়াতি দুনিয়া ইল্লা মাতাওয়াল উলু। বাদানের ছোট্টবেলা খেলা যেমন আমাদের বাদান, এটা হলো ধোকা। এই দুই দিনকার দুনিয়াটা হচ্ছে বাদান আমাদের ধোকা। ও বাদান, যতই ঘর বাড়ি বানাই না কেন, যত বড় বিল্ডিং দেই না কেন, এলাকার মধ্যে যতই বড় মাস্তান হই না কেন, আজরাইল আল্লাহর আজরাইল যখন আসবে সবকিছু বাদান মুহূর্তের মধ্যে বাদান সাইজ করবে। দুইবার পাতলা পায়খানা, তিনবার বমি, তোমায় নিয়ে হবে বাদান টানা টানি, থাকবে তোমার জমার জমি, সব কিছু রাখিয়া শূন্য হাতে চলে যেতে হবে। চিল্লাকন ঠিক কিনে? এ দুনিয়ায় যতই কর আপনা, এ দুনিয়ায় যতই কর আপনা, যতই আপন আপন মনে করেন সব কিছু রাখিয়া বাদান চলে যেতে হবে। যেরকম ঠিক কিনে? একজনের বাপ দুইটা ছেলে, এক ছেলে সুদ খায়, সুদ খায়া বহুত টাকার মালিক হয়ে গেছে। আর আর এক ভাই আলেম মানুষ, হাফেজ মানুষ, হক পথে চলে, ইমামতি করে, দুই চার টাকা পায়, যা ওইটাতেই খায়। তো ছোট ভাই আলেম মানুষ বুঝাচ্ছে, ভাই এই অন্যায় কাম করে না, সুদ ঘুষ খায় না, সুদ খাওয়া তো হারাম। আল্লাহ বললেন কুলুবিন তৈয়বাতুন কুলুমিন তৈয়বাতুন মা রাযাকনাকুম, আগে হালাল খাও এরপরে ইবাদত করো। কথা কার? হালাল খায় ইবাদত যদি না করেন, যত ইবাদত করেন এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, হতে পারে না। চিল্লাকন ঠিক কিনা?
আমার ভাইয়ের আমার, আগে হালাল খাইতে হবে, এরপরে ইবাদত করা লাগবে, তবে যদি ইবাদত আল্লাহর দরবারে বাদান কবুল হয়। আজকে আমরা নামাজ পড়ি না, যারা পড়ে নামাজ বাদান তাদের হবে না কোনোদিন বাদান ভাতের অভাব। আর যারা রাখবে রোজা হবে না তাদের বাদান গুনার বোঝা। আর যারা করবে বাদান হজ তারা হলো আল্লাহর খাস। আর যারা দিবে যাকাত তারা করবে বাদান আখিরাতের কাজ। আর যে খাইবে ঘুষ আল্লাহর ফেরেশতারা কবরের মধ্যে পিটিয়ে করবে তুষ। আর যে খাইবে সুদ বাদান ওর নাই কোনো বাদান হুশ। সুদের টাকা দিয়ে আনে গরুর গোস্ত কিনে, গরুর গোস্ত আনে, গরুর গোস্ত হয়ে গেছে আল্লাহর দোস্ত। আল্লাহ কয় আমার কাছে আয় তোক দোস্ত ছুটবো, চিল্লা কন ঠিক কিনে। বাহ, সুদের টাকা দিয়ে গরুর গোস্ত আইনে খায়া মসজিদের আগার কাতারে যা নামাজ পড়ে কয় রব্বানা এ বেফাক করে বেবা, তোর ব্যবহারের তো পাঁচ পয়সারও দাম নাই, কথা কর না কেন? তোর ইবাদতই তো কবুল হবে না, তোর ব্যবহারের কিসের দাম? এই এলাকার সুদখোর মানুষ, সুদখোর মানুষ নাই দেখে ওয়াজ করে জুত পাচ্ছি, নইলে সাইকে উঠত। সুদের কথা উঠে গেছে, যদি কেউ উঠে যায় তাহলে বলবো ওই লোকটাই সুদ খায়, উঠেছে যাবে বুঝতে হবে। না না, বিপদে ওই নিজেই পড়ছেন, আমি ফালাইছি। আরে ওই নিজেই পড়ছে, কথা করে না, ও নিজেই পড়ছে, তুই খাস কে? যে সুদ খায় এক টাকা পরিমাণ যদি কেউ সুদ খায় আপন মায়ের সাথে জেনার গুনাহ হয়। নাউজুবিল্লাহ, খুব ধীরে কন, জোর কন। এত বড় তুমি গুনাহ করো, আশি প্রকারের গুনাহ সবচেয়ে নিম্ন গুনাহ সুদ খাওয়ালেন আপন মায়ের সাথে জেনা করা। সি সি সি, সেই সুদের টাকা দিয়ে গরুর গোস্ত দিয়ে এরকম করে খায়। তা আমি কই সুদের টাকা খাওয়া হারাম, সুদের টাকা দিয়ে গরুর গোস্ত কিনে এনে খাওয়াও হারাম, গু খাওয়া হারাম। তাহলে সুদের টাকা দিয়ে গরুর গোস্ত কিনে এনে বহু গুণ করে দেয়, সেইটা যদি হালাল মনে করে খাও, টয়লেট থেকে একটু গু তুলে ফ্রিজে নিয়ে সালাদ মনে করে খাও। না না, ওটা খাইতে পারো, এগুলি খাইতে পারো না। ও গিন্নে করে নাকি? নাকেরটা হালাল, সুবহানাল্লাহ, এটা জোর কর। এই যে নাকে যে আছে, এটা যে রাখলাম, এটা খাবারের সময় এটা ফ্রিজে রেখে এক লোকমা ভাত খেলাম আর এক লোকমা মাখন মনে করে বড়া খেলাম। না না, এটা খাওয়া জায়েজ, কিন্তু থুতু খাওয়া কি জায়েজ? নাকেরটা খাওয়া জায়েজ, কিন্তু খাইতে হবে রুচি সম্মত হইতে হবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর।
রুচি জিনিসটা হবে পবিত্র এবং পাক এবং রুচি সম্মত। তাহলে তুই সুদের টাকা খাওয়াই মানে গু খাওয়া, সেই সুদের টাকা দিয়ে গরুর গোস্ত নিয়ে কোন জ্ঞানে তুই খাস? তাহলে আমার কথা হলো যে সেইটা যদি মনে করে খাস, ফ্রিজ থেকে মানে টয়লেট থেকে গু তুলে ফিরে দিয়ে নিয়ে বড় বড় খায়। হ্যাঁ না না বুঝলাম না, না না বলবে কি দুর্বল তো জরকান মার হবা। আমার ভাইরা আমার মনে মনে চিন্তা করবেন, হুজুর খায়া কাম নাই সুদের ওয়াজ করতেছে, কত হুজুর ওয়াজ করে গেলে কেউ সুদের ওয়াজ করলো না। হুজুর ভাই আর আমি আর সুদের ওয়াজ করবো না, আমি একটু আপনাদের টাচ দিয়ে গেলাম। সুদের টাকা খাইয়া যদি ইবাদত করেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোরআন শরীফ সাক্ষী শুয়া বলতে পারি আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কুলুমিন তৈয়বাতুন মারা যাক না কমে কথা কা। আমার ভাইরা আমার, কোরআনের মাহফিলে আমরা দাঁড়িয়ে আসছি আল্লাহর বান্দা, আর করবো না কোন রকমের বাদান দান্দা, কোরআনের সাথেই থাকবো বান্দা, আল্লাহর জন্যই কান্দা, এই জন্য হয়ে গেছি আমরা আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ। আর কোরআনের মাহফিলে আমরা যারা আসছি আল্লাহর বান্দি, আর করবো না কোনোদিন স্বামীর সাথে ফোন দিয়ে কোরআন হাদিসের কথা শুনিয়ে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। আল্লাহ কয় বান্দা কোরআন শরীফ তোর পয়সা পয়সা পর, তারপরে তুই মর, আমি আল্লাহ তুই কি তোদের পর, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বানা দেবো তোমাদের হুর পরীদের বর। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বললেন দুনিয়ার মানুষের ইবাদত করবে তুমি আর জান্নাত দিব আমি। আর আদর করে করে আল্লাহ জান্নাত দিবে। আপনি যদি বলেন হুজুর কেমন আদর হবে, আপনার আমার বাড়ি যদি বাদান আসে, বাদান মেহমান, মেহমানকে পাইয়ে বাদান করি আমরা আদর, পাইয়ে দেই বাদান চাদর, আর তো মনে করে হায়রে আমার কদর, এরপরে আনে বাদান খানা, একটাও তো ডাকনা ছাড়া না, খাবারের পরে বাদান দেয় দই, খায়া তো বাদান হইসই, এরপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা, এরপরে খায় বাদান একটা পান, খায়া তো মনের মধ্যে আসে বাদান গুনগুনানে গান, তারপরে খায়া খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গাঙে যায়, বুঝয় আমি বড় মর্দা। চলবে তো ইনশাল্লাহ। নারায়ণ তাকবীর। আচ্ছা, মেলার মধ্যে যারা আছে ওরা ঠকছে না জিতছে? না, ওরা বিড়ি টানতেছে আর বলতেছে খুব ভালো ওয়াজ হচ্ছে।
আহা, ও ভাই, এর মানে হলো আল্লাহ রসুল বলেছে এটা বেহেশতের বাগান কোরআনের মাহফিল। সুবহানাল্লাহ কর। এই বেহেশতের মধ্যে সব মানুষকে যাইতে পারবে, যাবে কারা? বেহেশতি মেহমান যারা। ঠিক কোরআনের মাহফিলে সব মানুষ আসতে পারবে না। আল্লাহ যাকে মনোনীত করেছেন তিনি তিনার মনোনয়ন দিয়ে কোরআনের মাহফিলে বসাইছেন। আল্লাহ যাকে মনোনীত করেন নাই, এই দশ এই দেশের সরকার ডাইকা মিছিল করেও কোরআনের মাহফিলে আসতে পারবে না। আজ ভারতের দিকে চা দেখে মুসলমানদের উপরে কি রকম নির্যাতন করছে, কথা কন। মুসলমানদের ইজ্জত নষ্ট করতে ধরে ধরে মারতেছে, হাত পাও কাটিয়ে দিচ্ছে, আর বিশ্বের মুসলমান কোনো কথা বলতেছে না। আচ্ছা, ওখানে ভারতের মধ্যে আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করতেছে।